ভাবুন তো, এক হাজার ঘন্টা হয়ে গেছে, একচল্লিশ দিন অতিক্রম হয়ে গেছে। কিসের? অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক একটি চ্যালেঞ্জ দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় সরকারকে, যে ভারতীয় জনতা পার্টি দাবা করছেন যে একশো দিনের টাকা নাকি তারা বাংলাকে দিয়ে দিয়েছে, বাংলার মানুষের বাড়ি তৈরি হবে তার টাকা নাকি দিয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে, রাজ্য সরকার বলছে আপনি দেননি। শ্বেতপত্র দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভারতীয় জনতা পার্টি। আজ অব্দি কোনো শ্বেতপত্র নেই, একেবারেই চুপ ভারতীয় জনতা পার্টি। বিষয়টাকে এড়িয়ে চলে যাচ্ছেন, এটাই তো বোঝা যাচ্ছে। আপনারা নীরব, এই নীরবের মধ্যে কত কোলাহল দেখুন, যে ভারতীয় জনতা পার্টি এড়িয়ে যাচ্ছ জবাব দেয়া দেখ। বাংলার বিরুদ্ধে যারা কাজ করেন, বাংলাকে যারা বঞ্চিত করেন, তাদের বিসর্জন হবে আগামী দিনে, এবং বাংলা এই জবাবটা দেবে, বাংলার মা মাটি মানুষ এই জবাব দেবে।